13 দিনের পুলিশ হেফাজতে থাকার পর রবিবার বেলা 1টা নাগাদ দিনহাটা পৌরসভার জাল রশিদ কাণ্ডের মূল অভিযুক্ত উত্তম চক্রবর্তীকে পুনরায় দিনহাটা মহকুমা আদালতে পেশ করল পুলিশ। জাল রসিদ কেন্দ্রে ধৃত আরও দুইজনকে পুলিশ আদালতে পেশ করে। সূত্র মারফত জানা যাচ্ছে, এদিন আদালতে পেশ করার পর সরকারি আইনজীবী ধৃতদের পুনরায় পুলিশ রিমান্ড চাইলে বিচারপতি সেটা খারিজ করে দেয়। একই সাথেই জাল রসিদ কাণ্ডে ধৃতদের সই ফরেন্সিক টেস্টের জন্য পাঠানোর ব্যাপারেও বিচারপতি এদিন স্পেশাল আদালতে নির্দেশ দেন। একই সাথে অভিযুক্তদের আরও 3 দিন যে হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তিনজনকে যে হেফাজতের নির্দেশ দিল, কি বলবেন?
আজকে ওরা তিনজনে কোর্টে উঠেছিল। আমাদের মাননীয় যিনি বিচারক ছিলেন, তিনি আজকে ওনাদের তিনজনের পুলিশ থেকে বিপদ চাওয়া হয়েছিল ওদের সিগনেচার ভেরিফিকেশনের জন্য। সেটা 15/1-এ কিংবা 15/1/2025 ওদের সিগনেচার ভেরিফিকেশনের জন্য ডেট রাখা হয়েছে এবং প্রোডাকশনের ডেট রাখা হয়েছে। সেদিনকে ওরা আসবে এবং সিগনেচার ভেরিফিকেশনটা কোর্ট দেখে নেবে। এটা হচ্ছে তার পরবর্তী স্টেজ। পরবর্তী
কোন কোর্টে তোলা হয়েছিল?
আজকে এটা SDM 1, JM 1 করলেন। আর আজকে বন্ধের দিন পুলিশ ফাইলটা। আর পরের দিন হচ্ছে ভেরিফিকেশনটা হবে সম্ভবত JM 2 কোর্টে।
মোট
আর এই তিনজনেরই।
কতজনের? মোট কতজনের হলো? তাদের নাম?
অর্ক প্রভু, জ্যোতি ঘোষ আর হরি বর্মন আর হচ্ছে উত্তম চক্রবর্তী।
কোন কেসে মূলত এটা আপনি কতটা কি জানেন?
এটা আমাদের দিনহাটা পৌরসভার যেটা যে ফ্রড যেটা ইয়ে হয়েছিল, যে টাকা পয়সা নিয়ে এবং বিল্ডিংয়ের বিভিন্ন নথি, প্ল্যান পাস নিয়ে যে জালিয়াতি অভিযোগ এসেছে, সেটার সেই মামলায়, সেই মোকদ্দমায়।
মোট কতগুলো অভিযোগ করেছে জেনেছেন?
অভিযোগ এদের 300 আন্ডার সেকশন 316 5 2, 300, তারপর 3 3, 336/2, 336(3), 340-এর 2 বিএনএসএ অভিযোগ আনা হয়েছে।
এর মধ্যে মূল অভিযোগ কোনটা রয়েছে? 316 যে
সবগুলোই মূল অভিযোগ, কারণ ঘটাতে সবার সাথে সবার একটা অঙ্গাঙ্গি জড়িত আছে, আইনটা এমনই।
মানি লন্ডারিং যে কেসটা, সেটা নিয়ে?
এটা সম্পূর্ণ হচ্ছে একটা জালিয়াতি, একটা চেইন ওয়াশ জালিয়াতি, একটা হচ্ছে বিভিন্ন নকল করে বিভিন্ন কাজ করা। এই।
আপনি নাম পরিচয়?
আমার নাম অপূর্ব সিনহা। আজকে আমি এপিপি ইনচার্জ।